ছেলেদের টেস্ট শুধু খারাপ হয় না, একটু লজ্জা শরমও কম আছে। মানে রাস্তায় হিসু করে একদম নিজের প্রপার্টির মতো, যেখানে পরে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে হিসু করে। ওসব ছাড়ো, ইনবক্সে গেলে এত তুমি মানে কোনো মেয়ে এত নির্লজ্জের মতো গালি দিয়ে দাও, ও তোমাকে কিছুদিন পরে কি গো ফ্রি আছো? তুমি যদি বলো যে তুমি এক বাচ্চার মা, স্টিল দেখবে তাতে কি হয়েছে, আমি তোমাকে ভালোবেসেছি, হতেই পারে তোমার কিছু আছে। পুরো বানানো গোছানো সংসার ভাঙতে একমাত্র ছেলেরাই পারে। মানে কেউ ধরো রিপ্লাই করছে না, করছে না রিপ্লাই, মানে একদম not interested, still video call, missed call, মানে ফোন কল, মেসেঞ্জারের কথা বলছি, ফোনে তো পরে বলা যাবে। ওই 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 কি গো শুনছো, তোমার তো ইগো কেন, খুব অহংকার না, নিজের রূপের প্রতি খুব গরম না, কে মনে করো নিজেকে? যদি কথাই না বলার থাকে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলে কেন? রিমুভ করে দিয়েছি ফ্রেন্ড লিস্ট থেকে, সঙ্গে সঙ্গে রিমুভ করে দিয়েছি যখন এই মেসেজটা পেয়েছি। এত দিমাগ, রিমুভ করে দিলে ফেসবুক থেকে। হাম লড়কি যায় তো জায়গা, মানে নেই কুছ তো বাতাও। এমনি তো ছেলেরা চায় একটা ঢাকা ঢুকা সুন্দর মেয়ে, কিন্তু প্রেম করবে তারা মডার্ন মেয়ের সাথে, যে কিনা সবার অ্যাট্রাকটিভ মানে লেভেলটা দেখাতে পারে, সেরকম মেয়ের সঙ্গে। বাড়ির বউ অথচ চাই সংস্কারী, কিন্তু প্রেম করবে ওইরকম। আরও গুণ আছে, এতটাই নির্লজ্জ হয় একটা মেয়ে, সে মডার্ন ড্রেস আপ করতে ভালোবাসে, সে ওপেন মাইন্ডেড, সে সমস্ত রকম, সেই মেয়েটাকেই সেই ছেলেটার পছন্দ হবে। পছন্দ হওয়ার পরে সামটাইম যদি মেয়েটা অ্যাকসেপ্ট করে নেয়, ব্যাস, পছন্দ করা মেয়েটাকেই যেই কারণের জন্য পছন্দ করেছিল সেই কারণটাকেই তুলে ধরবে আর বলবে রিমুভ রিমুভ রিমুভ, এটা করা যাবে না, এটা করা যাবে না, এটা করা কি দরকার, এটা করা কি। তুমি জেনেই সেই মেয়েটাকে পছন্দ করলে, অথচ এখন তুমিই বলছো কি দরকার।
ওয়াই? অথচ শিক্ষিত সুশীল মেয়ে তাদের পছন্দ নয়। আমি সুশীল যে শর্ট ড্রেস পরে সে তার থেকে বেশি জঘন্য হয় যারা এই ঢেকে ঢুকে থাকে, আমি এটা মনে করি। কারণ অতি ভক্তি চোরের লক্ষণ, এই কথাটা তো সবাই জানি। What ever, ছেড়ে দাও, ফরগেট। আমি এই লজিকটা এখনো বুঝে পারিনি যে এরকম মেয়ে পছন্দ করার পরে তাকে চেঞ্জ কেন হতে বলা হয়। সব শেষে গিয়ে তুমি এই ধরনের তো, আমার বাড়ির লোক তোমাকে মেনে নেবে না, হয়ে গেল শেষ। পটানোর আগে এই যে আমিও পেয়েছিলাম, এরকম ফুল পাওয়া যায়, পটে গেলে 10 টাকার গোলাপও পাওয়া যায় না। আমি স্টিল সিঙ্গেল। এই লাস্ট একটা গোলাপ এনে দিয়েছিল, শুকিয়ে গেছে, যাই হোক, তারপরে শেষ, সেও তার রাস্তায়, আমিও আমার রাস্তায়। তো কেন ছেলেদের টেস্ট তো টেস্ট নয়, এত নির্লজ্জ কেন? যখন বারণ করবে তখন কুত্তার মতো পেছনে পড়ে থাকবে, আর যখন পটে যাবে তখন বলবে দূর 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 দূর। কেন? আমি জানি না লজিক কি, জানা থাকলে না কমেন্ট করো যে কেন। অবভিয়াসলি সব ছেলের কথা আমি বলবো না, বাট হাতের পাঁচটা আঙুল সমান নয়। এইটা নোখটা দেখো না, লজ্জা পেয়ে যাবে। হাতের পাঁচটা আঙুল তো সমান নয়, তো সেখানে দাঁড়িয়ে সবাইকে এক দাঁড়িপাল্লায় মাপা যায় না। তো যারা আছো তারা খুব ভালো করেই জানো কেন আছো, তারা রিজনটাও দিতে পারবে। আর যারা জানো নেই তারাও আমাকে বলো যে কেন এই ক্যারেক্টারটা কেন। এমনি তো খুব সুন্দর দেখতে একটা মেয়েকে পছন্দ করবে, তারপর তার দিকে কেউ তাকালে তাকে ঢাকিয়ে রেখে দেবে। I don't know why. জানা থাকলে প্লিজ কমেন্ট করো। চলো আজকের জন্য এইটুকু, টাটা।